ভালোবাসার মানুষটির সাথে আজকে আমি ঘুরতে বেরিয়েছিলাম। আমার সেই ভালোবাসার মানুষ, সেই পছন্দের মানুষ। তোমাকে ভীষণ ভালোবাসি, এ কথাটি সেভাবে কখনো বলা হয়নি, আজকে বললাম। তো আমার সেই ভালোবাসার মানুষটিকে অবশ্যই তা জানতে হলে আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
আমার
আজকের পুরো ব্লগ ভিডিওতে থাকছে আমার সেই ভালোবাসার মানুষ আর আমি, আর আমাদের কিছু ভালো মুহূর্ত, কিছু সময় কাটানো, এখানে ওখানে ঘোরা, খাওয়া দাওয়া। আজকের দিনটাকে স্মৃতি হিসেবে ধরে রাখা বা আজকের ভালো মুহূর্তগুলো ক্যাপচার করে রাখবো বলেই আমার আজকের এই ভিডিওটি করা। আজকের দিনটি অনেক ভালো কেটেছে, অনেক ঘোরাফেরা করেছি। জীবনে হাসি খুশি আর সুখ থাকাটা অনেক বেশি দরকার। জীবনে যখন দুঃখের পরিমাণটা অনেক বেশি হয়ে যায়, কষ্টের পরিমাণটা আকাশ ছোঁয়া হয়ে যায়, তখন জীবনটা আর জীবনই মনে হয় না। অনেক কষ্টে অনেক দুঃখে জীবনটা বিভোর হয়ে থাকে। মনে হয় জীবনে যেন কিছু একটা নাই, কি একটা নাই, খুব শূন্য শূন্য লাগে। জীবনটা এমন হয়ে যায় যে কোথাও একটা থেমে আছে, নিস্তব্ধ হয়ে আছে, কোথাও কিচ্ছু নাই এরকমটা মনে হয়। কোনো কিছুই তখন আর ভালো লাগে না। আশেপাশের মানুষ, গাছপালা, প্রকৃতি, কোনো কিছুই তখন আর মনের মতো মনে হয় না। মনে হয় যেন কিছু একটা শূন্য আছে, কিছু একটা নাই। তো জীবনে আসলে ভালো থাকাটা অনেক বেশি দরকার। জীবনে যখন আমরা খুব বেশি হাসি খুশি থাকি, সুখ খুঁজে পাই বা ভালো থাকাটার মানে খুঁজে পাই, তখন মনে হয় আর অনেক দিন বাঁচি, আর অনেক দিন বেঁচে থাকতে মন চায়। মনে হয় যে এই ভালো সময়টা যদি সারা জীবন ধরে রাখতে পারতাম, ভালো মুহূর্তগুলো হাতের মুঠোয় এমনভাবে ধরে রাখতাম যেন কোনোভাবেই এই সুখটা বের না হয়ে যেত, এমনটা মনে হয়।
আর আমার ভালোবাসার সেই মানুষটি হচ্ছে আমার জামাই। তো অলরেডি দুপুর হয়ে গেছে, তাই জামাইকে নিয়ে আমি বগুড়ার মোকামতলা জায়গাটা যদি কেউ চিনে থাকেন অথবা এখানে গিয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে একটা ধানসিঁড়ি রেস্টুরেন্ট আছে, এখানে কখনোই খাওয়া হয়নি, তাই আমি বললাম যে এখানে যেহেতু কখনোই খাওয়া হয়নি, চলো এখানে খাই, এখানকার খাবারের কোয়ালিটিটা কেমন একটু টেস্ট করে দেখি। তো ভালো লাগলো। আমরা চিকেন বিরিয়ানির অর্ডার দিয়েছিলাম, চিকেন বিরিয়ানি খেলাম আর শেষে লাচ্ছি খেলাম। তো সব মিলায়া আজকের দিনটি অনেক ভালো কেটেছে। তো খাওয়া দাওয়া শেষে এখন আমরা বের হয়ে যাচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্যও দোয়া থাকবে যেন আপনাদের প্রতিটি বছর অনেক ভালোভাবে কাটে। আর আমার জন্য দোয়া করবেন যেন আমার প্রতিটি বছর আগামীর দিনগুলো অনেক ভালো কাটে। আর আজকের মতো আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।